আসসালামু আলাইকুম, আমি সাদিয়া, আজ চলে আসলাম একটা ভর্তার রেসিপি নিয়ে। তো আজকে বানাবো পটল ভর্তা। তো পটল ভর্তা বানানোর জন্য কিন্তু আমি এখানে বেশ কিছু পটল নিয়েছি, আর পটলগুলোকে একটা ছুরির সাহায্যে একটু খোসাগুলো ফেলে নিচ্ছি। এটা কিন্তু বটি দিয়ে খোসা পুরোটা ফেলে দিলে হবে না, খোসাগুলোকে এভাবে ঘষে ঘষেই ফেলতে হবে। তো আমি সব পটলগুলো খোসা আলাদা করে নিচ্ছি, মানে সবুজ আবরণটা ফেলে দিচ্ছি। তো এই যে আমি কিন্তু পটলগুলোকে সুন্দরভাবে একদম ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, আর এখন এগুলোকে কেটে নিব। তো হয়তো অনেকেই এই ভর্তাটা খেয়েছেন, যারা খাননি এই রেসিপিটা দেখে ট্রাই করবেন। এই ভর্তাটা খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি কিন্তু সবগুলো পটলকে একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তো পটলগুলো কাটা হয়ে গেলে আমি এখানে আরও কিছু জিনিস নিয়েছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। তো পেঁয়াজগুলোকেও আমি কেটে নিচ্ছি, আর পেঁয়াজগুলোকে একটু মোটা মোটা করেই কেটে নিচ্ছি, কুচি কুচি করার কোনোই দরকার নেই, কেননা পেঁয়াজগুলো একটু তেলের উপরে ভেজে নেওয়া হবে। তো এই যে আমি চলে এসেছি রান্নাঘরে, আর একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম বেশ খানিকটা সয়াবিন তেল। ইচ্ছে করলে সরিষা তেলও এখানে দেয়া যায়। তো আমি কিন্তু তেলের ভিতরে কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, আর কালো জিরাটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এবার এর ভিতরে পটলগুলো দিয়ে দিব। তো কালো জিরাটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন চুলার আঁচটা জানি কম থাকে। চুলার আঁচ বেশি থাকলে কিন্তু কালো জিরাটা পুড়ে যাবে, আর তখন ভর্তাটা খেতে তিতো লাগবে, তখন কিন্তু আবার আমার দোষ দিতে পারবেন না, আমি কিন্তু বলে দিলাম। তা আমি পটলের সাথে কিন্তু রসুন আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো আমি ঢাকনা দিয়ে দিচ্ছিলাম যাতে করে পটলগুলো ভালোভাবে একটু সিদ্ধ হয়ে যায়, কারণ এখানে কোনো পানি দেওয়া হবে না, তেলের উপরে নেড়ে চেড়েই পটলটাকে সিদ্ধ করে নেওয়া হবে। তো এই যে আমার কিন্তু পটল সিদ্ধ হয়ে গিয়েছে, একদম কালার চেঞ্জ হয়ে গিয়েছে। আমি এটা শিলপাটার উপরে নামিয়ে নিয়েছি, আর ওই একই ফ্রাই প্যানে আর একটু সরিষার তেল দিয়ে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। তো এই যে এখন শুরু হয়ে গেছে বাটাবাটির পালা। পাটায় বেটে ভর্তা এত মজা লাগে, অন্য কোনোভাবে ভর্তা বানালে কিন্তু ভর্তার স্বাদ এত বেশি হয় না। তো অনেকেই পাটায় বেটে ভর্তা বানাতে চায় না, কষ্ট হয় বলে, কিন্তু ভর্তা খেতে হলে তো ভাই একটু কষ্ট করতেই হবে। তো আমি কিন্তু সব কিছু একদম ভালোভাবে বেটে নিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি ধনে পাতা। তো ধনে পাতাটাকেও আমি একটু আদা বাটা করে দিয়ে দিব, আর পেঁয়াজগুলোর সাথে নিয়েছি। পেঁয়াজগুলো কিন্তু একদম বেটে মিশ করে ফেলবো না, একটু মানে আলতো হাতে ডলে নিচ্ছি যাতে করে একটু নরম হয়ে যায় আর কি। তো আমি এখন সব কিছু হাত দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে মিশিয়ে নিচ্ছি, যাতে করে পেঁয়াজ মরিচ সব কিছু একবারে ভালোভাবে মিশে যায়। এখানে একটু লবণ কম হয়েছিল, তো আমি লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা চিলি ফ্লেক্স, যাতে ভর্তার কালারটা দেখতে সুন্দর হয়। সেই সাথে দিয়েছিলাম সরিষার তেল। তো ফাইনালি এই যে আমার ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন, আর এভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, ভর্তাটা অনেক বেশি টেস্টি লাগে। তো ভিডিওটি ধৈর্য নিয়ে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।